বাগুইআটি চিনার পার্কের সিগন্যালের কাছে আসতেই পথ দুর্ঘটনায় মৃত বাইক আরোহী। বাস এবং বাসের চালককে আটক করেছে বাগুইআটি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, বাগুইআটির দিক থেকে চিনার পার্কের দিকে যাচ্ছিল দুশো এগারো রুটের একটি বাস। লোকনাথ মন্দিরের কাছে দুশো এগারো রুটের বাসটি বাইক চালককে চেপে দেয় বলে অভিযোগ। নিয়ন্ত্রণ হারিয়ে বাইক চালক পড়ে গেলে তার উপর দিয়েই বাসের চাকা চলে যায়। তড়িঘড়ি পুলিশ তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
আসছিল, একটু পিক আপে ছিল হালকা, তারপরে এখান থেকে স্পিড খেয়ে একটু এগিয়ে এগিয়ে ছিটকে গিয়ে পড়েছে। পিছনে দুশো এগারো বাস ছিল, বাসটা মাথার উপর দিয়ে উঠে গেছে।
কজন ছিল বাইকে?
একজন একজন
মানে নাম পরিচয় জানা গেছে?
নাম পড়িয়ে পুলিশ তার মোবাইলটা পাওয়া গেছে, পুলিশ এবার তার ব্যবস্থা পুলিশ করবে।
না হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হাসপাতালের সঙ্গে সঙ্গে নিয়ে যাবো।
মারা গেছে?
হ্যাঁ, স্পট ওইখানে, স্পট ওইখানে, স্পট মাথার গিলুগুলি সব বেরিয়ে গেছে। সবাই মিলে সব ট্রাফিক গার্ডের সব লোক ছিল, সার্জেন্ট ফার্জেন্ট আমরা সবাই মিলে সব রাস্তাঘাট পরিষ্কার করে তারপরে গাড়ি ছাড়া হয়েছে।
মানে কোন এলাকার বাসিন্দা কোনো জানা
এখনো বোঝা যায়নি। এবার ট্রাফিক যে ট্রাফিকের হাতে মোবাইল গেছে, ট্রাফিক তারা এবার ট্র্যাক ট্র্যাক করে কিছু করে তারা এবার বার করে।
মানে বাসটা কি দ্রুত গতিতে আসছিল?
বাসটা একটু পিক আপে ছিল, একটু পিক আপে ছিল, কিন্তু ও বাসটা যেহেতু সামনে পড়ে গেছে, ছিটকে গিয়ে পড়েছে, বাসের কিছু করার ছিল না, বাসটা মাথার উপর দিয়ে উঠে গেছে। এই হচ্ছে।
বাসটা কি কোনোভাবে রেষারেষি করছিল?
না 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 না, কোনো রেফারি ছিল না।
আপনার নাম দাদা?
আমার নাম সমীর দত্ত।
এই স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।